রাস্তা যেন নিজেই ধরে ফেলেছে সুর। চাকা ঘুরলেই পাথরের বুক থেকে ভেসে আসে গান। ইঞ্জিনের গর্জন নয়, এখানে পুরো রাস্তা মেতে ওঠে সুরের খেলায়। গাড়ি চললেই বাজে মধুর মেলোডি, চারপাশে ছড়িয়ে পড়ে এক অন্যরকম অনুভূতি। সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরার এই সুরেলা হাইওয়ে বদলে দিয়েছে গাড়ি চালানোর অভিজ্ঞতা, যা এখন দেশের সবচেয়ে আলোচিত আকর্ষণ। অনেকেই এখানে ছুটে আসছেন শুধু সেই অনন্য মুহূর্তটা অনুভব করতে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তবে প্রশ্ন, রাস্তা কিভাবে সুরে সুর মিলায়? এর পেছনে আছে বিজ্ঞান। এই রাস্তা বিশেষভাবে তৈরি করা গ্রুভ বা ছোট ছোট উঁচু নিচু দাগে। প্রতিটি দাগের পুরুত্ব আর দূরত্ব হিসেব করেই নোটগুলো তৈরি। এক একটা দাগ মানে এক একটা সুর। গাড়ির চাকা ঠিকভাবে বোলার সঙ্গে মিললেই রাস্তা যেন সুরের মালা গেঁথে ফেলে। এই চমকপ্রদ উদ্যোগের পেছনে আছে একদল সৃজনশীল মানুষ। তাদের প্রধান জানিয়েছেন, বিশেষ হিসাব নিকাশ করে রাস্তার উপর দাগগুলো এমনভাবে বসানো হয়েছে যাতে গাড়ি চললেই নির্দিষ্ট ছন্দে বাজে আসল মিউজিক। তার ভাষায়, এই আইডিয়ার কথা ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ভিডিও দেখেছেন। অনেকেই ছুটে এসেছেন সেই সুরের জাদু অনুভব করতে। দেশের সংবাদ মাধ্যম থেকে আন্তর্জাতিক সংবাদ সংস্থাও তুলে ধরেছে এই রাস্তার গল্প। ত্রিশ জুন আনুষ্ঠানিকভাবে চালু হয় সাতশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই সঙ্গীতময় রাস্তা। শেখ খলিফা স্ট্রিটের ঠিক প্রবেশপথে তৈরি হয়েছে এই বিশেষ অংশ। দেশটির সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, এটাই আরব বিশ্বের প্রথম সুরেলা সড়ক। অনেকে বলছেন, রাস্তায় এভাবে সুর ছড়ানো যেন গাড়ি চালানোর অভিজ্ঞতাকেই নতুনভাবে আবিষ্কার করা। নিঃস্ব আর একঘেয়ে রাস্তা পেরিয়ে এখন তারা যেন নতুন কিছু খুঁজে পাচ্ছেন। অর্পিতা জাহান, Rtv.